সাকিব আল হাসান কি কামটা করলো? জান, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক বিশ্বাস করি। আমি জানি তোমাকে আমি যদি ছেড়ে দেই, তুমি আমাকে ছাড়া আর অন্য কোনো কিছু নিয়ে ভাববা না। তুমি বারবার আমার কাছেই ফিরে আসবা, এটা আমার মনের বিশ্বাস। তুমি আমাকে ছাড়া অন্য কোনো মেয়ের দিকে চোখ তুলেও তাকাবা না, আমি জানি। এত জানাজানির কাম কি রে বোন, আমি বুঝলাম না। নিজের ভালোবাসার মানুষকে এত সাইরা দেওয়ার কাম কি? হ্যাঁ, তুমি কি পাখি পুষতেছো যে ইচ্ছা হবে খাঁচার মধ্যে ঢুকাবা, আবার ইচ্ছা হবে খাঁচার দরজা খুইলা দিয়া মুক্ত কইরা দিবা? কেন? যারে ভালোবাসো তারে ছাইরা দেওয়ার কোনো কাম নাই, তারে ধইরা বাইন্ধা রাখো। যারে ভালোবাসো তারে বিশ্বাস করবা, কিন্তু তার মানে তো এই না যে তার পিছনে গোয়েন্দাগিরি করবা না। যারে ভালোবাসো তারে ছাইরা দিবা ঠিক আছে, তার কাজে কর্মে ডিস্টার্ব করবা না, কিন্তু তারে প্রতিদিন একবার করে এটা মনে করাই দিবা, মনে রাখো যদি কোনো ভুল ত্রুটি আমি পাই তাইলে কিন্তু আমি চইলা যাওয়ার মেয়ে না। তোমার পা থাকবে বাট হাঁটু থাকবে তোমার হাতে। যারে ভালোবাসো তার উপরে এত টেস্ট চালাইতে যাইবা না, এটা গবেষণাগার না যে তুমি তোমার ভালোবাসার উপরে বিভিন্ন ধরনের গবেষণা করে তুমি একদম বিজ্ঞানী হয়ে যাবা। যারে ভালোবাসো তার উপর নো টেস্ট, তারে সবসময় চোখে চোখে রাখবা। যারে ভালোবাসো তারে সবসময় সন্দেহের উপরে রাখবা। যারে ভালোবাসো তারে নিয়ে সমাজের সামনে, বিভিন্ন মানুষের সামনে পটর পটর গল্প একটু কম করবা। আমার জামাই একদম এইটা, আমার জামাই একদম ওইটা, আমার জামাই একদম আমার ছাড়া কিচ্ছু বোঝে না, আমার জামাইয়ের সামনে ঐশ্বরিয়ারে আইনে দিলেও আমার জামাই তারপরে আমার জন্য অপেক্ষা করে বসে থাকবে। আমার জামাইরে যদি আমি একদম খোলা বাজারে ছাইড়া দিই, তারপরেও আমার জামাই সেই বাজার, মেয়েদের সেই বাজার ঘুরে আমার কাছে চলে আসবে। আরে এগুলো গল্পতেই মানায়। এটা বেড়া মানুষ, এটা তোমার বুঝতে হবে, এটা বেড়া মানুষ। সাকিব আল হাসান কি কামটা করলো?